নুডলস রান্না করি। এই যে নুডলসের জন্য সব কিছু কেটে রেখেছি, আগে থেকেই রেডি করে রেখেছি। মাঝে মাঝে এমন এমন আবদার করে যেগুলো না রাখলেই না। নুডলস খাবা?
হ্যাঁ হ্যাঁ, নুডলস খাওয়ার জন্য তো নিয়ে আসছি। আর তুমি অনেকদিন ধরে বলতেছো ক্যাপসিকাম নিয়ে আসার জন্য, তো সময়ও হয় না, যার কারণে আজকে সময় একটু পাইলাম, নিয়ে এসে দিলাম তোমাকে।
হুম, দারুণ কিন্তু।
ঠিক আছে,
আচ্ছা, এখনই করে দিচ্ছি।
ওকে ওকে।
এই যে বিকেল বেলা হয়েছে, এখন তাকে নাস্তা বানিয়ে দিতে হবে, তো করছি। এই যে নুডলস আর ডিমটা ভাজি করে নিয়েছি। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে দুটো ডিম ফেটিয়ে ভাজি করে নিয়েছি। নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। এই যে অনেক গরম, একদম ঘেমে যাচ্ছি। জানলাটা একটু খুলে দেই, তাহলে বাতাস আসবে। আর আমি পেঁয়াজ মরিচ ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে ভালো লাগে। আলুও কিন্তু কুচি কুচি করে দিয়েছি, এর মধ্যেই আলুটাও ভাজা হয়ে যাবে। তারপর আমি ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। গ্রিন আর ইয়েলো ক্যাপসিকাম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সুন্দরভাবে মিশিয়ে নেব। হালকা করে ভেজে আবার আমি মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। মটরশুঁটি দেওয়ার পরে আবার একটু ভেজে নিয়ে এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস ভালোভাবে নেড়ে চেড়ে জটগুলো খুলে দিতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে আমি দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন হয়ে গেছে আমার ভেজিটেবল অ্যান্ড এগ নুডলস। ওইদিকে আবার আমার বর বসে বসে অপেক্ষা করছে কখন হবে, তারপর খাবে, তারপর বাইরে যাবে। এর জন্য আমি একটা বাটিতে আলাদা করে নিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল আমার গরম গরম egg noodles, egg and vegetable.
আর এইটুকু আমার জন্য রাখলাম, আমি পরে খাবো। এই তো রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেকেই ক্যাপসিকাম দিয়ে নুডলস খেতে খুব পছন্দ। আমি ক্যাপসিকাম প্লাস মটরশুঁটি ভেজিটেবল নুডলসটা বেশি পছন্দ করি।
অনেক মজা হয়েছে।
হুম, মজা না হলেও বলবো যে মজা হয়েছে।
চাইনিজ তেল একটু এতে মশলা দিয়ে দেওয়া লাগতো না,
মশলা তো দিছি
উপর দিয়ে ছিটে দেওয়া লাগতো না।
না।
না,
কোনটা একটু কম দিয়েছি, খুব বেশিও না আবার একদম কমও না।
অনেক টেস্টি।